পুরস্কার আসলে কাজের স্বীকৃতি। ছাত্রই আছে ক্লাসে তিনজন, আমি ফার্স্ট হয়ে গেলাম, হতে পারে না? আর বাংলাদেশের বাস্তবতাই এরকম, পৃথিবীর বেশিরভাগ দেশের বাস্তবতা এরকম যে সবচেয়ে পছন্দের যে কাজটি, সেই কাজটিকে খুব বেশি মানুষ পেশা হিসেবে নিতে পারে না।
নিতে পারে না। ছিল।
বাংলাদেশের বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের মানুষদের কাছে একটা সরকারি চাকরি, বিশেষ করে ব্যাংকের চাকরি, হ্যাঁ সরকারি ব্যাংক আবার বা কোনো সরকারি চাকরি, এর উপরে বোধহয় কোনো যুগ।
এক্স্যাক্টলি।
যেমন আমাদেরকে কিন্তু এখনো বলে যে অভিনয় তো করেন বুঝলাম, মানে ব্যক্তিগত জীবনে কি করেন।
আপনি ছয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, বলা যায় বাংলাদেশের মার্লন ব্র্যান্ডো। কেমন অনুভূতি হয় যখন আসলে নিজেকে এভাবে দেখতে পান?
হ্যাঁ অবশ্যই এটা ভালো লাগে। এটা তো পুরস্কার আসলে কাজের স্বীকৃতি, যে আমি একটা কাজ করেছি, এই কাজটা ভালো হয়েছে, সুতরাং এই বছরের সেরা অভিনেতা হিসেবে বা সেরা পার্শ্ব মানে চরিত্রের অভিনেতা হিসেবে হ্যাঁ আমাকে জাতীয় পুরস্কার দেওয়া হয়েছে। এটা অবশ্যই একটা স্বীকৃতি। তবে আমি এটাকে মানদণ্ড মনে করি, আমি এটাকে কাজের মানদণ্ড মনে করি না, আমি মনে করি স্বীকৃতি।
স্বীকৃতি।
মানদণ্ড আর স্বীকৃতির মধ্যে কিন্তু পার্থক্য আছে। এখন ধরেন যদি এইভাবে বলি যে ছাত্রই আছে ক্লাসে তিনজন, আমি ফার্স্ট হয়ে গেলাম, হতে পারে না?
মোটেও এরকম কিছু আপনার ক্ষেত্রে হয়নি।
হ্যাঁ এরকমও হতে পারে।
না,
তো সে সেটা তো আর আপনি মানদণ্ড বিচার করতে পারবেন না যে ওই ছাত্র তিনজনের মধ্যে ফার্স্ট হয়েছে, তো মনে করেন আমিও তিনজনের মধ্যে ফার্স্ট হয়েছি।
এটা আপনার বিনয়।
তবে পুরস্কার অবশ্যই যে স্বীকৃতির কথা বললাম, এটা আমাদেরকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে আরো ভালো কাজ করে। আর জাতীয় পুরস্কার যেহেতু এটা জাতীয় পুরস্কার, সুতরাং জাতীয় পুরস্কার পেলে তো তা একজন অভিনেতার বা একজন শিল্পীর দায় দায়িত্ব অনেক বেড়ে যায়।
হুম,
হ্যাঁ, যে আমার পেছনে কি ধরনের কাজ করা উচিত, আমার কিভাবে চলা উচিত, হ্যাঁ একজন অভিনেতা হিসেবে আমি আর কি কি করতে পারি, হ্যাঁ সেই দায়িত্বটা অনেক বেড়ে যায়।
করতে পারি।
তো আমি সেটা অনুভব করি যে আমার আসলে কিভাবে কাজ করা উচিত, কি কাজ করা উচিত। পুরস্কারের কথাটা যদি আরেকবার এইভাবে বলি যে পুরস্কার হয়তো ভবিষ্যতে আরো পাবো, নাও পেতে পারি, সেটা বড় কথা না, কিন্তু আমি মনে করি যে আমি যেন আরো ভালো কাজ করতে পারি, আরো বেটার কাজ করতে পারি, আরো ভালো চরিত্র অভিনয় করতে পারি, আরো ভালো চলচ্চিত্রের সঙ্গে নিজেকে যুক্ত রাখতে পারি, সেই আকাঙ্ক্ষা আছে। হ্যাঁ সেই আকাঙ্ক্ষাটা সবসময় আছে। হ্যাঁ
দারুণ, বেশ দারুণ।
এই আকাঙ্ক্ষার জন্যই কি অগ্রণী ব্যাংকের চাকরি ছেড়ে পুরো দস্তুর অভিনয়ে চলে আসা হয়েছিল?
আসলে আমরা যখন শুরু করেছিলাম থিয়েটার, থিয়েটার থেকে থিয়েটার তো শখের বসে থিয়েটার শুরু করছিলাম স্টুডেন্ট লাইফে।
হুম হুম
তারপরে ধীরে ধীরে এই শখটা এমন একটা জায়গায় চলে গেল, যখন দেখলাম যে আসলে এই থিয়েটার করা ছাড়া, বা এই থিয়েটার তো মেইনলি আমি অভিনয় করতাম, থিয়েটারে তো অনেক ধরনের কাজ হয়, কেউ সাংগঠনিক কাজ করে, কেউ ডিরেকশন দেয়, কেউ স্ক্রিপ্ট লেখে, কেউ ডিজাইনের কাজ করে।
হুম ডিরেকশন দেয়, ইয়েস,
আমি মূলত অভিনয় করতাম। আমি দেখলাম যে এই কাজটি যে আমার অনেক ভালো লাগে, এবং যেহেতু আমরা মফস্বল শহর থেকে আসছি, ঢাকা শহরে আমি চাকরি করি, আমি থিয়েটার করি আরণ্যক নাট্য দলের সঙ্গে, এবং আমি দেখলাম যে আমি ওই কাজটি করি ঠিকই, কিন্তু আমি ওই কাজটি আমি এনজয় করি না, হ্যাঁ, আমার ভালো লাগে না। তা যে কাজটা আমার ভালো লাগে না, শুধুমাত্র জীবন ধারণের জন্য আমাকে করতে হয়, এটা তো একটা পেইন আসলে, এটা তো একটা বেদনা আসলে, না? আর বাংলাদেশের বাস্তবতাই এরকম, পৃথিবীর বেশিরভাগ দেশের বাস্তবতা এরকম যে সবচেয়ে পছন্দের যে কাজটি, সেই কাজটিকে খুব বেশি মানুষ পেশা হিসেবে নিতে পারে না।
নিতে পারে না।
তো আমি চেষ্টা করেছি যে আমি আমার সবচেয়ে পছন্দের কাজটিকে যেন পেশা হিসেবে নিতে পারি। তো আমি সেদিক থেকে অনেক সৌভাগ্যবান যে আমি একটা সময় বুঝতে পেরেছিলাম যে আমি অভিনয়টাকে পেশা হিসেবে নিতে পারবো, যদিও ঝুঁকি ছিল অনেক, কারণ আজকের থেকে আরো বিশ বছর আগের কথা বলছি আমি, তো তখন তো এটা অনেক ঝুঁকি ছিল।
হুম
আমি তো আর অভিনয় যেহেতু একটা শরীর নির্ভর শিল্প, হ্যাঁ, সুতরাং আমি তো কোনো কারণে
হুম হুম অনেক কিছু হয়ে যেতে পারতো,
অনেক কিছু হয়ে যেতে পারতো, হ্যাঁ, তো সেটা হয় নাই।
হয়নি,
উপরওয়ালাকে ধন্যবাদ, হ্যাঁ, যে আমাকে হয় নাই, আমি সুস্থ ছিলাম এবং কাজটি ঠিক মতো করতে পেরেছি।
সুস্থ ছিলেন।
আর নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমি আমার সবচেয়ে পছন্দের কাজটি, প্রিয় কাজটিকে আমি পেশা হিসেবে নিতে পেরেছি।
আহ, পরিবারের সম্মতি কি ছিল? আপনার স্ত্রী রোকসানা, এছাড়াও আপনার বাবা মা, সবার সম্মতি কিরকম ছিল?
বাংলাদেশের বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের মানুষদের কাছে একটা সরকারি চাকরি, বিশেষ করে ব্যাংকের চাকরি, হ্যাঁ, সরকারি ব্যাংক আবার বা কোনো সরকারি চাকরি, এর উপরে বোধ হয় কোনো পেশা নাই, এর উপরে মনে হয় কোনো পেশা নাই।
এক্স্যাক্টলি, খুবই দামি একটা কাজ সেটা। হ্যাঁ।
হ্যাঁ, যেমন আমাদেরকে কিন্তু এখনো বলে যে অভিনয় তো করেন বুঝলাম, মানে ব্যক্তিগত জীবনে কি করে? আমি আবার একটু দুষ্টামি করে বলি যে এটা কি অব্যক্তিগত জীবনে আমি এটা করি?
<laughs>
বলে না না না, অভিনয় তো করেন, গান করেন, অভিনয় করেন, কিন্তু ব্যক্তিগত জীবনে কি কিছু করেন না? মানে তার ধারণা হয় ব্যবসা করেন, নাহলে চাকরি করেন, এটা করেন।
চাকরি করে।
আসলে এটা আমাদের মাথায় আসে না।
তবে এখন অনেক তরুণ ছেলেমেয়েরা কিন্তু অভিনয়টাকে পেশা হিসেবে নিচ্ছে, লেখালেখিটাকে পেশা হিসেবে নিতে পারছে।
পেশা হিসেবে নিচ্ছে, পেশা হিসেবে নিচ্ছে।
অনেক ভালো স্ক্রিপ্ট রাইটার আমি জানি অনেকে আছে যারা লেখালেখি করছে, হ্যাঁ, অনেক আছে সেট ডিজাইনের কাজ করছে, অনেক আছে কস্টিউম ডিজাইনের কাজ করছে, হ্যাঁ, তো এটা পেশা হিসেবে নিতে পারছে। মানে পেশা হিসেবেই তো নেওয়া উচিত আসলে। সারাদিন এক জায়গায় চাকরি করে বিকেলবেলা এসে অভিনয় করলাম তো হবে।